জায়গা দূরত দে হাতি, দূরত দে, দূরত দে। আর রে তুই হাতি আছে, হাতি হাতি বিপদ আছে। তো চলন ওনারা কেন দেখাই। আসসালামু আলাইকুম, ওনারা বেগিন কেন আছেন? তো আমি এখন আছি kepz, আমরা kepz হাতি সাহেব লাইলাম, হাতি ন দেখি হাতি সাহেব জঙ্গল আছে। এগুলো হাতি দেখাই, হাতি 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 এখন হাতি দেখাই। আরে হাতি বিকেলবেলা নাকি হাতি নামের শোন, আর পিছনে শোন, বিকেলবেলা নাকি না হাতি নামের হাতি হাতি। আরে পিছনে না না হাতি এবার লাগে গেলাম, ডর লাগে ইফাত, ডর লাগে। আমরা দ করিবেন আল্লাহ কিল্লা আবার হাতি বুড়ুস করে আই গেলে শেষ হাতি আই গেলে। শোন কি নিজে অবধি কেনেবেন নাকি জঙ্গলত হাতি আছে। এটা মোটামুটি নামে সকালবেলা নাকি হাতি নামের, এটা এটা হাতি নামের ওনারা দেখায়। সন্ধ্যাবেলা হাতি নাকি, সন্ধ্যাবেলা হাতির নাকি আইয়ের। তো ওই আইছিলাম তিনটা বাজে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা ছয়টা। এখনো পর্যন্ত চোখে ন পরে দেখা ন মিলে, দেখা ন মিলে। ওনারা সন ইন্দি ইন্দি বিশাল একখান এরিয়া লই হাতি আড়ের ইন্দি হাতি উড়া নামা করে উড়ের নাকি ইন্দি সোজা এই হাতি পাড়া সন ওনারা ইন্দি আইয়ান হাতি ক্যাফেজের রাস্তা। তো ব্যাড লাক আজি ন দিলাম হাতিরে। শেষমেশ ফোন সন আইগি kepz ন দেখি। ইনশাআল্লাহ সামনে যাই সাইড যদি হাতি দেখা পাই ইনশাআল্লাহ ওনারা দেখাইম। এবার চলো লেগের পার যাই, হাতি আছেন তারা রওনা দিই। গাড়ি একটু ডিস্টার্ব করে তাই গাড়ি যাই সামনে হাতে আসেনি লেগের পারত নাকি হাতে রাহের কিন্তু প্রায় সময় এর। তো ওনারা যারা নতুন ওনারা অবশ্যই আর পেজ কেন ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাইবেন লাই কিলাই ওনারা লাই বহুত কষ্ট করে ভিডিওগুলো বানাই, হয়তো বহুত জনের পছন্দ হবো, বহুত জনের নয়ব। বিশেষ করে যারা পছন্দ হবে ভিডিও হান তারা অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। kepz গাড়ি, kepz গাড়ি এগিয়ে চলুন তাহলে আপনার লেগের ভারত তো আই গেলাম, লেগের ভারত, লেগের ভারত আই গেলাম। আমার সন kepz র্যাক ইবে। ওকে, বহুত সুন্দর লেগ। আসলে বিকেলবেলা পরিবেশ কেন বহুত বেশি ভালো লাগে, ঠান্ডা কিলা আজি বেশি গরম পড়ে, গরম পড়ার কারণে পুরো দিন বার নই। বিকেলবেলা বার হলাম বার হলাম সাথে আর আর ইফাত আছে। তো চলন ওনারা কেন দেখাই। এটা বিকেলবেলা কিন্তু না যত নাড়িবে যত আড়িবেন ওনারা তো তত ভালো লাগবে। ওকে, পরিবেশ ভালো, কোনো ধুলাবালি নেই, পিছনের ভিউ অনেক সুন্দর, অনেক ভিউ সুন্দর। সামনে আর কান জায়গা আছে ওনারা দেখাইও। ওকে, নতুন এতটুক কেলে আজ এই প্রিপারেশন ছাড়া ওনারা এখন ছোট করে ব্লগ আনলাম, ব্লগ লই এলাম, ভিডিও বানালাম। কেলে আইসি আসলে ছোট বোনের রে। তো এবার সময় হয়তো kepz দিয়ে যাই হাতি চাইম, কিন্তু দেখা ন মিলে নাম্বার যাই গই। তো ওনার তো যদি আর ভিডিও এখন ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা নতুন তারা ফলো দিয়ে সাথে থাকবেন। আজ এর মতন এতটুকু। ভিডিও কেমন লাগে কমেন্টও জানাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।